স্বপ্ন সঙ্গী।
তোমার সিদ্ধান্ত আমি যেন ফাইনালসের আগে পেয়ে যাই সুমি, নয়তো শুধু এক রাতের জন্য আমার কাছে চলে এসো। তুমি আমার কামনা পূর্ণ করো, আমি তোমারটা করে দেব।
আমি তোমার বউকে বলে দেব।
তোমার যাকে যা বলার নির্দ্বিধায় গিয়ে বলতে পারো সুমি, আমার ওয়াইফকে, তোমার স্বামীকে। এখন আমি পাঠাচ্ছি ঋষিকে তোমার কাছে, ও নিজেই এসে তোমাকে রিকোয়েস্ট করবে যে তুমি আমার কথা মেনে নাও।
ঋষি, ঋষি, তুমি এই বিষয়ে জানো? না, ও হয়তো মিথ্যে কথা বলছে আমাকে দুর্বল করার জন্য। হে ভগবান, এবার আমি কি করব? কাকে গিয়ে এসব বলবো? কি করে বলবো? এত জঘন্য কথা। পুলিশকে গিয়ে বলি বরং। না, ওরা গিয়ে প্রীতিকেও জিজ্ঞাসাবাদ করবে। এই সময় আমি ওদের সমস্যার বাড়াতে চাই না। কি করব আমি?
পুষ্কর, পুষ্কর কি করছো? তাড়াতাড়ি এসো।
আসছি দিদি। ট্যান ট্যান ট্যান। দিদি গরম গরম চা। রিহার্সাল শেষ হওয়ার খুশিতে চা খাও।
এসব পরে হবে পুষ্কর, তার আগে ফাইনালসের জন্য কস্টিউম তো ট্রাই করিনি।
জানি তুমি টাইম ওয়েস্ট করা পছন্দ করো না, কিন্তু চাটা।
বরং তুমিই খাও।
দিদি চাটা খাও।
সরি দিদি,
কি সরি পুষ্কর? এটা কি করলে তুমি? হ্যাঁ, এটা এখন মজা করার সময়? তুমি তুমি কবে বুঝবে যে এটা কতটা গুরুত্বপূর্ণ? গাফিলতির একটা সীমা থাকে। দুদিনের মধ্যে আমাদের বেরোতে হবে, আর তুমি কস্টিউমগুলো, তুমি জানো এই দাগ ড্রাই ক্লিনিং করলেও যাবে না। হে ভগবান, এখন কি হবে? এইটাই তোমার প্রবলেম পুষ্কর, তুমি কোনো কাজ সিরিয়াসলি করতেই পারো না।
সরি দিদি, ভুল হয়ে গেছে।
তোমার সরিতে কি হবে পুষ্কর? এই দাগগুলো কি আপনা থেকেই চলে যাবে?
আরে প্রীতি দেবী, কি হয়েছে?
দেখুন ও কি করেছে।
আরে বুঝতে পারছি, কিন্তু এখন ওকে বকলেও তো এই দাগ যাবে না, তাই না? আপনি চিন্তা করবেন না, কিছু একটা ভাবছি। আচ্ছা আমাকে বলো যে এই রকম কাপড় কোথায় পাওয়া যায়, আমি গিয়ে কিনে আনছি। তুমি কেন মাথা নাড়ছ?
কারণ নতুন ড্রেসের জন্য আমাদের কাছে টাকা নেই। এই ড্রেসগুলোর অনেক দাম, আর আগেই আমরা অনেক টাকা খরচা করেছি।
ঠিক আছে, কিন্তু আমরা তো আর বসে থাকতে পারি না, কিছু না কিছু তো করতেই হবে। আমি কিছু ভাবছি, কিছু ব্যবস্থা হয়ে যাবে।
এখন আর কিচ্ছু হবে না।
যদি আমরা আমাদের কাছে যে মেটেরিয়াল বেঁচে আছে সেগুলো দিয়ে ছোটখাটো দর্জিকে দিয়ে যদি বানিয়ে নিই একটা।
না, একদম নয়। এই প্রতিযোগিতা আমরা স্বজনের জন্য লড়ছি, আর আমরা এ ব্যাপারে কোনো কিছুতেই আপোষ করতে পারবো না। যদি আমাদের এই প্রতিযোগিতা জিততে হয় তাহলে আমাদের বেস্টটাই দিতে হবে। কস্টিউমটা আমাদের নিজেদেরই ঠিক করতে হবে। যদি আমরা পাড়ার কোনো দর্জিকে এই কাজটা করতে দিই, ওরা তো কাপড়গুলো দফা রফা করে দেবে। আপনারা আমাকে এভাবে দেখছেন কেন? আমরা তো আগেও এরকম কাজ করেছি। আপনি এক্ষুনি আমার সঙ্গে বাজারে চলুন, আমরা কাপড়, বোতাম, জড়ি, পাইপিং সব নিয়ে আসি। চলুন।
শুধু দুদিন বাকি দিদি, এখন এটা তুমি কি করে করবে?
কেন? আমি ওনাকে সাহায্য করব। একটু আধটু সেলাই টেলাই তো আমিও জানি।
দুদিনে জামাইবাবু?
দুদিন নয়, দুদিন আর দুই রাত যথেষ্ট, করতে পারবো। হুম,
এবার এই সময় গিয়ে আমি প্রীতিকে কি করে বলবো যে রবীন্দ্র আমার সাথে কিভাবে বোঝাপড়া করতে চায়? এই প্রতিযোগিতা জেতার জন্য ও আগে থেকেই হাজারটা সমস্যার সম্মুখীন হয়েছে। এটা শুনে তো ওর সব আশা ভরসা শেষ হয়ে যাবে। না না, আমি এই প্রতিযোগিতার আগেই ওকে আমি হারের দিকে নিয়ে যেতে পারবো না।
সব ভুল তোমার। প্রীতিদের ওখানে তোমার যাওয়াই উচিত হয়নি। কি হলো ওখানে গিয়ে? ও তো তোমার কথা শুনলো না, তার উপরে তোমাকে অসম্মান করলো।
রাধে রাধে। এই হিসেবটা একটু চেক করে নিন।
বাবা ঋষি, তুমি একটু চেক করে নেবে?
হ্যাঁ বাবা, নিশ্চয়ই। মুন্সিমশাই, আপনার মাইনে কত?
আগে এই 15,000 পাই সব মিলিয়ে।
মাত্র 15,000 টাকা?
হ্যাঁ।
কিন্তু আপনার আরো বেশি টাকা পাওয়া উচিত। মাত্র 15,000 টাকায় আপনার সংসার চলে?
চালাতে হয় স্যার। স্যার, আপনি একটু বড় সাহেবকে বলুন না মাইনে বাড়ানোর কথা। আপনার কথা বড় সাহেব ফেলতে পারবেন না।
বাড়াবেন না উনি। মুন্সিমশাই, এরা নিজেদের জন্য বাঁচে। যতক্ষণ আপনি এনাদের কথা মেনে নিয়ে নিজে চুপচাপ কাজ করে যাবেন ততদিনই আপনার চাকরি। কিন্তু যেই দিন আপনি এনাদের মুনাফার থেকে নিজের পাওনাটা চাইবেন, সেই দিনই আপনার চাকরি চলে যাবে।
হ্যাঁ স্যার, এটা ভেবেই তো আমি কোনোদিনও মাইনে বাড়ানোর কথা মুখেও আনিনি।
কিন্তু মনে তো একটা ইচ্ছে থাকেই বেশি রোজগার করার।
ইচ্ছে কার থাকে না স্যার, কিন্তু
তাহলে কিছু করছেন না কেন? মনে মনে শুধু ইচ্ছে রেখে দিলেই পকেটে কিন্তু টাকা আসবে না, তার জন্য কিছু না কিছু তো করতেই হবে।
কি স্যার?
সেটা তুমি আমার উপরে ছেড়ে দাও। আমি তোমাকে শেখাবো যে টাকা কিভাবে রোজগার করতে হয়। কিন্তু সবার প্রথমে তুমি আগে ওই টাকার হিসাবটা তো দাও যেটা তুমি আমায় দিতে এসেছিলে। ঠিক আছে।
রাধে রাধে।
রাধে রাধে।
ও গোরে গোরে বাকে ছোরে কভি মেরে গলি আয়া করো।
আরে গাও গাও, কি হলো থেমে গেলে কেন? সমস্ত শহর গাইছে, তুমিও গাও। যখন টেলিভিশনে দেখাবে তখন চারিদিকে সবাই গাইবে।
মাসিমা, আমটা খুব ভালো, 2 কিলো দিয়ে দি।
মা, আপনার কাছে সবুজ রঙের সুতো হবে? ওই কম্পিটিশনের জন্য ড্রেসটা
ছোট করতে চাও? কোথা থেকে? পোশাকটা খুব বড় হয়ে গেছে বুঝি?
এসব কি বলছেন মা আপনি? আর কেনই বা বলছেন এইসব?
শুনেছ, আমাকে জিজ্ঞাসা করছে এসব কেন বলছি, যেন আমি জানি না এই রকম প্রোগ্রামে ছেলে মেয়েরা কি ধরনের পোশাক পরে। এই যে মহারানী, এখন কোথায় যাওয়া হচ্ছে?
আমি দোকানে যাচ্ছি মা, সুতো কিনতে।
রাধে রাধে সুমি দেবী।
রাধে রাধে জামাইবাবু। জামাইবাবু, ওই প্রীতি আছে কি?
হ্যাঁ হ্যাঁ আছে, এক্ষুনি কথা বলাচ্ছি। হ্যাঁ, সুমি দেবীর ফোন।
হ্যালো সুমি? হ্যাঁ ব্যাস হয়েই গেছে। হ্যাঁ সুমি, আমরা কালকে যাচ্ছি।
আচ্ছা তাহলে ঠিক আছে, কাল ওখানে ফুল নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। আর কিছু তো আমি তোর জন্য করতেই পারছি না।
আবার এইসব কথা সুমি? তুই ভগবানের কাছে আমাদের জন্য প্রার্থনা করছিস তো, ব্যাস সেটাই কর। দেখিস দেখিস আমরা ঠিক জিতে ফিরব। সুমি, তুই চুপ করে গেলি কেন? তুই ঠিক আছিস তো?
আরে হ্যাঁ, আমি ঠিক আছি, আমার কি হবে? প্রীতি, ওই মা আসলে আমায় ডাকছে, আমি তোর সাথে কাল দেখা করি, ঠিক আছে?
হ্যালো,
সো কি ভাবলে তুমি?
তুমি
তোমার দিদি তো ওদিকে কালকের জন্য প্যাকিং করতে ব্যস্ত, তাই না? ওর কথা বাদ দাও, তোমার কথা বলো। কি ডিসাইড করলে তুমি?
তুমি জাহান্নামে যাবে, বুঝেছো?
আশীর্বাদ করো দাদা ভাই।
তুই চিন্তা করিস না, তুই নিশ্চয়ই জিতবি প্রীতি। হুম।
বৌদিমণি, আজকে মা আর বাবাকে খুব মনে পড়ছে বৌদিমণি।
ওনাদের আশীর্বাদ সব সময় সঙ্গে আছে প্রীতি।
সুমি, সুমি, তোকে এতটা চিন্তিত লাগছে কেন? আবার আবার এরকম মনে করছিস না তো যে আমি ভয় পাচ্ছি? ধুর বোকা, শুধু মা আর বাবাকে একটু বেশি মনে পড়ছে, তাই একটু।
All the best. দেখ জিতেই আসবি। হ্যাঁ।
বলছে এমন যেন নাচ করতে নয়, যুদ্ধ করতে যাচ্ছে।
এই দেখো, সজনীও চলে এসেছে আমাকে বেস্ট অফ লাক জানাতে। সজনী, তোমার বৌদিকে বেস্ট অফ লাক বলবে না? একবার বলো না সজনী, শুধু একবার, তাহলে জেতারও গ্যারেন্টি আর তোমার সুস্থ হয়ে ওঠারও। একবার বলো, বলো তোমার বৌদিকে বেস্ট অফ লাক। চেষ্টা করো সজনী।
সাবাস সজনী, বলো। সজনী, এটা আমাদের দুজনের লড়াই, আর আমাদের দুজনকেই জিততে হবে, তাই না? আমি চাই তুমি খুব তাড়াতাড়ি নিজের পায়ে উঠে দাঁড়াতে পারো। আমি তোমাকে হুইল চেয়ারে বসে জীবন কাটাতে দেব না। আর তুমি যখন ঠিক হয়ে যাবে তখন আমরা দুজনে হুইল চেয়ারটাকে নিয়ে দূরে কোথাও ফেলে রাখবো, যাতে এটাকে আর দেখতে না হয়। একবার বলো তোমার বৌদিকে বেস্ট অফ লাক, অন্তত একবার তো বলো। বলো না সজনী। কি হলো সজনী?
সজনী, কি হয়েছে?
শুনুন, আপনি ডাক্তারবাবুকে ফোন করুন না।
হ্যাঁ, আমি এখনই ফোন করছি।
সজনী, আমার সোনা মা,
এখন ফোনটাও লাগছে না।
একটু উষ্ণ জল খাওয়ালে হয়তো ভালো হবে।
যান যান, নিয়ে আসুন তাড়াতাড়ি প্লিজ। ডাক্তারবাবুর ফোনটা কেন লাগছে না? আমি যাচ্ছি, ওনাকে নিয়ে আসছি।
না না, তুমি দাঁড়াও, আমি ওনাকে নিয়ে আসছি।
Thank you. Sajani,
Sajani,
মা দেখ দেখ,
কি হয়েছে সজনী?
প্রীতি, এই জলটুকু খাইয়ে দে।
সজনী, এই না, একটুখানি জল খাও সজনী, বাস একটুখানি। চেষ্টা করো সজনী, একটুখানি, একটু খাও। এত সময় লাগছে কেন বলুন তো? আমি ভেতরে গিয়ে দেখবো।
রাধে রাধে।
আরে জামাইবাবু, তোমরা এখনো বাড়িতে? তুমি তো জানো বাসের টাইম।
হ্যাঁ পুষ্কর, কিন্তু সজনীর শরীর হঠাৎ করে খারাপ হয়েছে।
ও গড, তো তাহলে এখন?
জানি না, ডক্টর এখনো চেক করছেন, এখনো কিছু বলেননি। কিন্তু
দেখেছো এই লজ্জাহীনকে?
এইখানে আমার মেয়েটা শরীরের অবস্থা এইরকম, আর ওর কাছে ওর বউয়ের নাচ গানটা সব থেকে বড় হলো। ফোন নিচে রাখ সূর্যকমল, আমি বলছি ফোন, ফোন রাখ এখানে সূর্যকমল।
মা।
দেখ সূর্যকমল, শেষবারের মতো বলছি, ডাক্তার যাই বলুক না কেন, তোরা এখান থেকে কোথাও যাবি না।